অপরাধীকে কবিতা বললেন হে অপরাধী অপরাধীকে অপরাধীকে আমার মতো হুজুরের কাছ থেকে না শুনে মোহাম্মদুর রসুল্লাহ জবান থেকেই শুনি কে অপরাধী আল্লাহ পাকির রসুল বলেন আল্লা হুশিয়ার নিশ্চয় তোমরা প্রত্যেকেই অপরাধী অনেক অপরাধী নবীজি আমাদের ব্যাপারে বলেছেন তোমরা প্রত্যেকেই অনেক অপরাধী তবে শ্রেষ্ঠ অপরাধী হল যে অপরাধের সাথে সাথে ক্ষমা নিয়ে ফেলে সে হলো শ্রেষ্ঠ অপরাধী তো আমরা প্রত্যেকেই অপরাধী কারো অপরাধ কম কারো অপরাধ বেশি অপরাধ মুক্ত এই পৃথিবীতে শুধু একটা জামাত ছিলেন আসেন না ছিলেন ছিলেন নেই এখন নেই ছিলেন তারা কারা নবী এবং রসুলগণ একমাত্র তাম পৃথিবীতে শুধুই নবী এবং রসুলগণ হলেন মাসুম নিরপরাধী তাদের কোনো অপরাধ হয়ই নাই হতে দেন নাই রব্বুল আলমী অপরাধ কখনোই হতে দেন নাই কেন কেমনে এটা আলাদা আলোচনা ওই দিকে যাব না এছাড়া নবীজির হাতে হাত দিয়ে যারা মুসলমান হয়েছেন তাদেরকে বলা হয় সাহাবি সমস্ত সাহাবি জান্নাতি কিন্তু মাসুম না ওনারা হলেন মাহফুজ ওনারা কি বলেন মাহফুজ মাসুম উস্তাদ মাহফুজ সাগের দেবা রহিম আজমাইন মাসুম উস্তাদের মাহফুজ ছাত্র তারাই হলেন সাহাব সমস্ত সাহাবায় কেরাম জান্নাতি আমাদের দেশের মানুষের একটা ভুল ধারণা আমাদের দেশের অনেক মানুষ মনে করে যে এই পৃথিবী থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন শুধুই দশজন সাহাবি ভুল এ পৃথিবী থেকে শুধুই দশজন সাহাবি জান্নাতের সুসংবাদ পেয়েছেন ভুল বরং বিশ্বনবীজির জবানে টাইমে সর্বাধিক সুসংবাদ প্রাপ্ত বাই নেমে এ দর্শন বিশ্বনবীজির জবানে ক্ষণে ক্ষণে অনেক সাহাবি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন এবং সেটা আরও সিরিয়াসলি আমি একজন সাহাবির কথা আপনাদের হেদমত হাদিসে পাক থেকে উল্লেখ করি তাহলে ইসলাহের কথাও আসবে আমার বিষয়টা আপনাদেরকে বোঝানো সহজ হবে রসুল করিম সাল্লাহ কথা বলেন না কেন একটু পড়েন সাল্লাহ আলাইহি ওসাল্লাম এভাবে এক মজলিসে বয়ান করতেছিলেন বয়ানের মাঝেই নবীজি কথা বলতেছিলেন বলে ফেললেন এই সাহাবি উপস্থিতি তোমরা শোনো অল্পক্ষণের মধ্যে আমাদের এই মাহফিলে এই মজলিসে উপস্থিত হবে এমন একজন মানুষ যেই মানুষটা সাহাবাই নতাম উপস্থিত যারা সবাই শুধু তাকায় রইলেন কে আসে কে আসে কিছুক্ষণ পরে দেখা গেল একজন আনসার সাহাবির আগমন ঘটল মহাজির আনসার সাহাবাই কেরাম সবাই মনের মধ্যে তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং আহ যদি আমি ওই ব্যক্তিটা হইতে পারতাম এ আবেগ আকাঙ্ক্ষা পরের দিন নবীজি আবারও দিনই আলোচনা করতে করতে বলে ফেললেন আই তোমরা এখন সজাগ হও কিছুক্ষণের মধ্যে আমাদের এই মসজিদটা আগমন করবে আমার একজন সাহাবি সে কিন্তু জাননাতি সাহাবাইকার চিন্তা করলো আজকে কার কপাল খুললো কিছুক্ষণ পরেই দেখলেন গতকালকের আগমন করা সেই সাহাবি এখন আগমন করলেন তৃতীয় দিন কথা ইসলাম আবারও বললেন যে তোমরা সজাগ থেকে তোমাদের মাঝে অল্পক্ষণের মধ্যে একজন সাহাবির আগমন ঘটবে সে কিন্তু জান্নাতি সাহাবাই সাহবাইকার চিন্তা করলেন আজকে কার কপাল খোলে কিছুক্ষণ পরে দেখলেন পূর্বের দুই দিনে যিনি এসেছেন উনি হজরতে হাদিসের বর্ণনা করতে গিয়ে উনি বলেন তিন তিন দিন একই ব্যক্তির ব্যাপারে মহানবী সাল্লু সাল্লাম জান্নাতি হওয়ার ঘোষণা এটা আমাকে ভাবিয়ে তুলল আমি উপস্থিত ওখানে থাকতেই দিলে দিলে সিদ্ধান্ত নিলাম নবীজি একজন ব্যক্তির ব্যাপারে তিন দিন হওয়ার সুসংবাদ দিলেন তাহলে এই লোকের চাইতে শ্রেষ্ঠতম আমল করবার মতো মানুষ মনে হয় এখন আর নেই উনি কোন আমল করেন ওইটা আমার দরকার আমি যদি সেম আমলটা করতে পারি তাহলে উনি তিন দিন সুসংবাদ পেয়েছেন আমি কমপক্ষে তো এক দুই দিন পাবো সুসংবাদ পাই আর না পাই জান্নাতীর স্থির ধবল উনি দি দিলে দিলে সিদ্ধান্ত গ্রহণ করলেন যে উনি কোন আমল করেন এটা দেখবেন পরবর্তীতে উনি মজলিস শেষ হয়ে গেলে ওই সাহাবীর কাছে গিয়ে বললেন আঙ্কেল এটা কথা বলতে চাই কি আমি তো আমার বাবার সাথে একটু দিলে দিলে আমি একটু মন খারাপ করে ফেলেছি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি কি আমি আমার বাবার বাসায় যাব না কয়েকদিন আমি আমার বাবার বাসায় যাব না আপনার সাথে একটু থাকতে চাই আপনি কি আমার না আনসার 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 কারা আনসার তো তারা যারা মুহাজির সাহাবিদের জন্য নিজের দুই বাগানের শ্রেষ্ঠতম সুন্দর বাগানকেই দিয়ে দিয়েছেন নিজের জন্য নর্মালতা রেখেছেন আনসার তো তারা মহাজির জুয়ান সাহাবি মক্কা থেকে এসেছেন তার কোনো এখানে ঘর নাই বাড়ি নাই চাকরি নাই কারবার নাই তার সাথে কেউ বিয়ে বসতে যাবে না ওনার একাধিক স্ত্রীর সুন্দরী তাকে তালাক দিয়ে ওই ভাইয়ের সাথে বিবাহ দিয়েছেন তা যাতে বৈধ পন্থায় সে তার জৈবিক চাহিদা পূরণ করতে পারে নিজের সুন্দরী স্ত্রীটাকে তালাক দিয়ে আর ভাইকে দিয়েছেন এ হল আনসার আর আনসার দুই গ্রুপের ব্যাপারে মহাদিনের ঘোষণাটা একটু তো যে আনসাররা এত বড় প্রমাণই করতে রাজি সেই আনসার সাহাবিকে মেহমানদারি একজনের জন্য অস্বীকার করবেন প্রশ্নই ওঠে না তো চলো ভাতিজা চলো তো নিয়ে গেছেন তিন দিন উনি ওই সাহানসার আনসার সাথে চব্বিশ ঘন্টা সময় কাটাইছেন তিন দিন পরে যখন ফিরে আসতেছেন তখন বললেন আঙ্কেল মনে যদি কিছু না নেন এটা কথা বলতে চাই কি আমি আজকে চলে যাব তো বাবা তুমি আসলে আবার চলে যাচ্ছো কি জন্য এসেছিলে তখন আমি বলি নাই কারণ তুমি তোমার মেহমান হতে চেয়েছো কেন কি এগুলি বলার তো প্রয়োজন নাই আমার কপালে একজন মেহমান এ আমার নসিব কেন মেহমানা রুজিয়ে খদমি খরাদ। মেহমানা রুজিয়ে খদমি খোরাদ পসগুনা হে মেজবানা মি বুরাদ আল্লামা শেখ সাদি আলাইহির রাহমা বলেন মেহমান তো নিজের খাবার খায় আর মেজবানের গুনাহগুলা মাফ করায় দিয়ে চলে যায় এজন্য মেহমান এর ব্যাপারে পয়গম্বারের সিরিয়াস কথা আমাদের নবীজি বলেন যেই ব্যক্তি আল্লাহর প্রতি পরপারের প্রতি বিশ্বাস রাখে তারা যেন মেহমানকে একরাম করে শ্রদ্ধা করে আমি অনেক সময় বলি বাংলাদেশের الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما يا رب صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم الحمد لله ثم الحمد لله মোহনাল্লাফাকে রশেষ মেহরবানি এবং তার অপার কৃপা জেরাবিম আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে পবিত্র ঈদুল আজহার পরবর্তী দিন তদঞ্চলের ঐতিহ্যবাহী খাল এসদিনী বিদ্যাপীঠ মসজিদের আয়োজিত মাসিক ইসলাহী প্রোগ্রামে আজকে আমাদেরকে বরকতপূর্ণ মজলিস আহলুল্লাহদের সাহাবতে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন এজন্য দিল থেকে মহান সত্তার সুক্রিয়া আদায় করছি মোহাব্বত ও আকিদতের সাথে উচ্চ আওয়াজে সকলেই পড়েনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা সম্মানিত উপস্থিতি এই মাদ্রাসার এই ফিল্টে আমার আজকে দ্বিতীয়বারের আগমন এর আগে আমি সম্ভবত পাঁচ ছয় বছর আগে এসেছিলাম অনেক রাত্রি সম্ভবত একটার দিকে হবে আজকে আবার আল্লাহ তালা আমাকে মাদ্রাসার এই মজলিসে এই মাঠে ময়দানে আবারও আপনাদের সামনে শরীর খাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন দ্যালিকা ফজলি শাহ ওই দিন এসেছিলাম মাদ্রাসার সালানা মাহফিল আজকে এসেছি মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক মাসিক ইসলাহী প্রোগ্রাম নাম যেহেতু দুই রকমের আলোচনার পদ্ধতি সিস্টেম অবশ্যই দুই রকমের তবে আজকের আলোচনাও ইসলাম নিয়েই দিন নিয়েই ওই দিনের আলোচনাও ইসলাম নিয়ে দিন নিয়ে দিন তো একটা বিব্যাপক জিনিস আমার জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত দিন আছে আমার জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত দিন এ কারণে পৃথিবীর কোনো মানুষ দিনকে কোনো প্যাকেটে ঢুকাইতে পারবে না বরং পৃথিবীর প্রতিটি মানুষকেই ইসলামের প্যাকেটে ঢুকে যেতে হবে এটা আল্লাহ পাকের চূড়ান্ত ওয়ার্ডার কোরআনে হাকিমে আল্লাহ তালা স্পষ্ট বলেছেন আমানু উদুখলু ফিসম হে ইমানদার তোমরা ইসলামের ভিতরে পুরা পুরি ঢুকে যাও তার মানে ইসলামকে আমি প্যাকেটে ঢুকাবার সুযোগ নেই বরং আমাকেই ইসলামের প্যাকেটে ঢুকে যেতে হবে আমার কথা তো আপনারা বুঝেন এই কথাটা যদি মনে রাখেন তাহলে আশা করা যায় জীবনে গমরাহি আপনাকে টাস করতে যে ইসলামকে আমি কোনো প্যাকেটে ঢুকাইতে পারব না বরং আমাকেই ইসলামের প্যাকেটে ঢুকতে হবে এটা যদি কারো মাথার মধ্যে থাকে তাহলে দিনের মধ্যে সে নতুন কোনো আবিষ্কার করার সাহসী পাবে না এগুলি তার থেকে কখনোই প্রকাশ পাবে না রবিনের বর্ডার মমিন তোমাকে ইসলামের প্যাকেটের ভিতরে থাকতে হবে কোরআনে হাকিমের যে আয়াতে করিমা আমি তেলাওত করেছি এ আয়াতে করিমাতে আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে অর্ডার করেছেন দুইটা একটা হল ইত্তাকুল্লাহ হাক্কাতু কাতি আর একটা হল ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন তিলাউৎকৃত আয়াতে করিম আর আপনাদের কিছু নাই আল্লাহ বলেন ও ইমানদার তোমরা আমাকে যথাযথ ভয় করো আর কমপ্লিট মুসলমান না হয়ে কবরের পথে যাত্রা করো না কেন কারণ কবরের পথে যাত্রা করে কবরের ওই বে হাসরের মাঠ পর্যন্ত গিয়ে নিরঙ্কুশ যদি মুক্তি তোমার জন্য নিশ্চিত করতে চাও তাহলে মিনিমাম তোমার জন্য দুইটা পুঁজি দরকার এই দুই পুঁজি ছাড়া পৃথিবীর কোনো মানুষ কবরের বে হাসরের মাঠে নিরঙ্কুশ মুক্তির কোনো পথ নাই সে যদি নবীর বাবাও হয় তারও পথ নাই সে যদি নবীর কলিজার টুকরা সন্তান হয় তার জন্য পথ নাই। সে যদি নবীর স্ত্রী হয় তার জন্য পথ নাই। নবীর বাবা হলেই পরপারে নিরঙ্কুশ মুক্তি মিলে না নিরঙ্কুশ মুক্তির জন্য দুইটা কুড়ি লাগে নবীর বাবা হলেও নবীর সন্তান যদি পৃথিবীর কেউ হয় সেও পরপারে নিরঙ্কুশ মুক্তি পেতে চাইলে কমপক্ষে দুই পুঁজি লাগবে নবীর স্ত্রী রফিকায় হায়াত যদি কেউ হয় এর পরেও পরপারে মুক্তির জন্য দুইটা পুঁজি লাগে তাহলে আমার আর আপনার মতো হাজি সাহেবের ছেলে বক্তা সাহেবের ছেলে বাবা অথবা শেখুল হাদিস সাহেবের বাবা ছেলে স্ত্রী সন্তান এদের পুঁজি ছাড়া পরপারে পার হওয়ার কোন সুযোগ নেই এ কারণে একজন কবি বড় চমৎকার কথা বলেছেন এই কবির শুধু দুইটা কবিতার লাইন যদি সারা জীবন আমি আমার মাথায় রেখে পথ চলি

আয়াস হিবদম্বে হে অপরাধী